ডালচোর, কথা বোঝেন না? ডালচোর বোঝেন তো? ডালচোর। তারপরে যারা এদিক খেয়াল করে, চুরি করে, দুর্নীতি করে, লুটপাট করে, ছিনতাইকারী, চোর, ডাকাত, এরা যদি জেলখানায় যায় মানুষ ঘৃণা করে। কথা কয় না কেন? ওদের ভালোবাসার মানুষ কমে যায়। আজকে যদি আমার মতো টুপিওয়ালা দাড়িওয়ালা দুই একজন যায়, আপনারা যে হই হুল্লার করেন, কি মনে করছেন? টুপিওয়ালা আল্লাহওয়ালারা এরা যদি জেলখানায় যায়, এদের সম্মান মর্যাদা কমে না, সম্মান মর্যাদা আল্লাহ বাড়ায়। কথা বলে ঠিক কি না? কোনো আলেম যদি হক কথা বলার কারণে আল্লাহর আইন এ জমিনে প্রতিষ্ঠিত হোক, এই কথার পক্ষে থাকার কারণে যদি কেউ ভিতরে যায়, আল্লাহ তার সম্মান মর্যাদা বাড়ায় দিবেন। কথা বলেন ঠিক কিনা? অত ইজ্জু মাংতাশা অত জিল্লু মাংতাশা, সম্মান দেওয়ার মালিক কে? এই যে আমাদের মুফতি আমির হামজা ভাই কয়েকদিন আগে জেলখানা থেকে বের হয়েছেন, সম্মান মর্যাদা কমেছে না বেড়েছে? ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী তার সাথে দেখা করেছেন, কথা বলেছেন। আব্বাসী হুজুর কিছু বই তাকে গিফট করেছেন, আল্লাহু আকবার বলেন, বই হাদিয়া দিয়েছেন। কয়েকজন আলেম ওলামা ঢাকা শহরে মিলন মেলা, সবাই ফুলের তোড়া দিয়ে গ্রহণ করলেন, আল্লাহু আকবার বলেন। আজকে আবার চট্টগ্রামের একজন বিখ্যাত আলেম, তার মাদ্রাসায় তিনি গেছেন, মুফতি ইজাহার সাহেব ওনার মাদ্রাসায় গেছেন, তার সাথে সফর করে দেখা সাক্ষাৎ করতেছেন। সারা দেশ থেকে তার বাড়িতে হাজার হাজার মানুষ ফুলের তোড়া নিয়ে যাইতেছেন, এক নজর দেখার জন্য যাইতেছেন। কথা বলে ঠিক কিনা? তাহলে এই যে তিন বছর, হ্যাঁ, তিনি যে ভিতরে ছিলেন, চোখের আড়ালে ছিলেন, এখন যে আবার তিনি ফিরে এসেছেন মুক্ত বাতাসে, মানুষের ভালোবাসা আগের চাইতে কমছে না বাড়ছে? এখন যদি কোনো মাহফিলে আসে, আগে যদি লোক হইতো পঞ্চাশ হাজার, এখন মানুষ হবে পাঁচ লাখ। কথা কয় ঠিক কিনা? এই জন্য বাজান, কোরআনের দাওয়াত দিয়ে কোরআনের সঠিক প্রচার প্রসার করে যদি কোনো মানুষ বিপদগ্রস্ত হয়, কোনো মানুষ পরীক্ষা দেয়, মনে রাখবেন যার পরীক্ষা যত বেশি তার সম্মান মর্যাদা আল্লাহ বাড়ায়া দেন তত বেশি। বলেন আল্লাহু আকবার। কথা কি বোঝা গেল? তিনি চমৎকার কথা বলেন, কোরআন সুন্নাহর আলোকে গবেষণা করে কথা বলেন। কথা বলে ঠিক কিনা? আমরা মুফতি আমির হামজা ভাইয়ের জন্য দোয়া করি, আল্লাহ পাক যেন তাকে সুস্থতার সহিত নেক হায়াত দান করে, আবারও কোরআনের ময়দানে কোরআন সুন্নাহর আলোকে চমৎকার তাফসীর এদেশের কোটি কোটি মানুষকে আল্লাহ শোনারও তৌফিক দান করেন। জোরে বলেন আমিন। হেরে যাবে ওদের হিংসা, জিতে যাবে আমাদের ভালোবাসা। ভালোবাসার আর এক নাম মুফতি আমির হামজা। কথা বলে ঠিক কিনা? লিল্লাহে তাকবীর।
যে কথা বলতে চাচ্ছিলাম, পুরো পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন চারজন মানুষকে পাওয়ার রাজত্ব ক্ষমতা দিয়েছিলেন। কয়জন? আরো জোরে বলেন কয়জন? চারজন মানুষকে আল্লাহ পাক পাওয়ার রাজত্ব ক্ষমতা দিয়েছিলেন। এর মধ্যে দুইজন ইমানদার, একজন হলো নবী সুলাইমান, বলেন আল্লাহু আকবার। এরপরে দুই নাম্বার বাদশা জুলকারনাইন, যাকে আল্লাহ রাব্বুল আলামিন এক নয় দুই নয় পৃথিবীর জমিনে ষোলোশো বছর হায়াত দিয়েছিলেন, বলেন আল্লাহু আকবার। বাদশা জুলকারনাইন পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত, সূর্য অস্ত সূর্য উদয় হতে সূর্য অস্তগামী পর্যন্ত পুরোটা পৃথিবী জীবন দশায় দুইবার সফর করেছিলেন, বলেন আল্লাহু আকবার। ষোলোশো বছর হায়াত দিয়েছিলেন আল্লাহ। ষোলোশো বছর পাওয়ার রাজত্ব ক্ষমতায় থাকার পরেও বিন্দু পরিমাণ মানুষের প্রতি জুলুম করে নাই। ষোলোশো বছর মানবতার কল্যাণে, ইসলামের কল্যাণে, মানুষের কল্যাণে জীবনটা কাটিয়ে দিয়েছিলেন বাদশাহ জুলকারনাইন, বলেন ঠিক কি না? সেই বাদশাহ জুলকারনাইনকে আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা ঘোড়া দিয়েছিলেন বাজান, পৃথিবী ভ্রমণের জন্য। ওই ঘোড়ায় চড়ে যদি একবার চাবুক মারত, এক এক কদমেই ঘোড়াটা হাজার হাজার মাইল রাস্তা পাড়ি দিত, বলেন আল্লাহু আকবার। সে বাদশাহ জুলকারনাইনের ইতিহাস আজকে আমি আপনাদেরকে শোনাবো না, আপনাদের উদ্দেশ্যে যে কথা বলতে চাচ্ছিলাম বাজান, তাহলে দুইজন ইমানদার, একজন নবী সুলাইমান আর একজন বাদশাহ জুলকারনাইন, বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এরপরে আল্লাহ রাব্বুল আলামিন দুইজন কাফিরকে পুরো পৃথিবীর রাজত্ব পাওয়ার ক্ষমতা দিয়েছিলেন। এর মধ্যে একজন বাদশার নাম হলো বাদশাহ বখতে নাসর। জোরে বলেন কি নাম?
বখতে নাসর।
বাদশাহ বখতে নাসর। ওই সময় আল্লাহ রাব্বুল আলামিন একজন পয়গাম্বারকে পাঠিয়েছিলেন, সেই পয়গাম্বারের নাম হলো দানিয়াল, বলেন আল্লাহু আকবার। নবী দানিয়াল আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন ওই বনি ইসরায়েলের নবী বানায়া ওই সময় পাঠিয়ে দিয়েছিলেন। আল্লাহর পয়গাম্বার তার তার কওমের মানুষকে দাওয়াত দিলেন। আমার আল্লাহ বলেন, ইয়া বানি ইসরাঈল যকুরু নি'মাতি আল্লাতী আনআমতু আলাইকুম ওয়া আন্নী ফাদ্দালতুকুম আলাল আলামিন।
আল্লাহু আকবার।
আরো জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
নবী দানিয়াল তার কওমের মানুষকে ডেকে বলেন, ও বনি ইসরায়েলের উম্মতেরা শোনো, তোমাদের বাপ দাদা কৃতদাস ছিল, গোলাম ছিল, তার সত্ত্বেও গোলামির জীবন থেকে মুক্ত করে আল্লাহ তোমাদেরকে স্বাধীন করে দিয়েছেন। বিদায় দাসত্ব গোলামির জিন্দিগি থেকে যে আল্লাহ পাক তোমাদেরকে স্বাধীন করলেন, মুক্ত করলেন, সে আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করো, সে আল্লাহর ইবাদত করো, দাম্ভিকতা করো না, অহংকার করো না, গাছের পূজা করো না, মাছের পূজা করো না, চন্দ্রের পূজা করো না, এক আল্লাহর ইবাদত করো। বনি ইসরায়েলের উম্মতেরা ডেকে বলে, নবী গো, পুরান দিনের গল্প শোনায় লাভ নাই, বাপদাদা কি ছিল ওইটা আমরা জানতে চাই না। আমরা ভালো আছি, সুন্দর আছি, বেশ আছি, আমাদের বিবি আছে, সন্তান আছে, আমরা আরাম আয়েশের জীবন উপভোগ করতেছি। বিদায় এক আল্লাহর ইবাদত করার কোনো সময় নাই। নবী দানিয়াল তার কওমের মানুষকে দিনের বেলা দাওয়াত দেন, রাতের বেলায় দাওয়াত দেন, সুন্দর করে বুঝাইতে লাগলেন, না না, বনি ইসরায়েলের উম্মতেরা কোনো মতেই দাওয়াত গ্রহণ করলেন না। কারণ বনি ইসরায়েলের উম্মতেরা ছিল একটু ঠেটা, ঠেটা বোঝেন তো, একটু ঘাড় বেঁকা, ঘাড় বেঁকা। পয়গাম্বার বলে ডানে যাও, ওরা যায় বামে। কথা কি বুঝতে পারছেন?
ঠিক
আমাদের সমাজে কিছু মানুষ আছে না, যতই বুঝান হ হা বলে দেখছি হুজুরেরা বলে ঠিকই, সব আমল করা লাগবে, কথা কয় না।
ঠিক
কত মানুষ আছে নামাজ পড়ে না, আমি সুদ খাই ঘুষ খাই সমস্যা নাই, আমার ইমান ঠিক আছে। বদমাইশ আছে না? না, এমন কায়দা ইমান ঠিকের দাবিদার করে মনে হয় চায়না টাইস দিয়ে পাকা করে থসে। আছে না নাই? আছে না নাই?
আছে,
আপনি নামাজ পড়েন না, কিসের ইমান ঠিক আছে আপনার? কে বলেছে? আপনি বোকার স্বর্গে বসবাস করতেছেন, কথা বলেন না কেন?
ঠিক।
নামাজ নাই আপনার, কোনো দিন নাই, আপনি নামাজ পড়বেন না কেন? নামাজ কার অর্ডার? নামাজ আদায় করতে হবে, এই হুকুম কার?
আল্লাহ
তা আল্লাহর হুকুমই মানেন না, আপনি নিজের ইমান পাক্কা পোক্ত দাবি করতেছেন না। আল্লাহ হেদায়েত দান করুক, জোরে বলুন আমিন। এরকম কিছু ঠেটা লোক আছে, যতই বুঝান দত হুজুরে গেলে বাস, মরে গেলে কবরত কে দেখতে যাবে, আছে না? পরে বলতেছে কবরের আলোচনা একটু করব, সামনের দিকে যাই। বাজান গো, আমার যে কথা বলতে চাচ্ছিলাম, নবী দানিয়েল সালাম তাদেরকে বুঝাইলেন, কোনো মতেই তারা বুঝ মানলেন না। পয়গাম্বার দিনে দাওয়াত দেয়, রাতে দাওয়াত দেয়, সকালে দাওয়াত দেয়, সন্ধ্যায় দাওয়াত দেয়। নবী দানিয়েলের দাওয়াত তারা গ্রহণ করলেন না। পয়গাম্বার তখন ডেকে বলে, আমার কওমের মানুষেরা শোনো, কোন জাতির মানুষ যদি দাম্ভিকতা করে, অহংকার করে, এক আল্লাহর ইবাদত করতে না চায়, ভালো করে শুনে নাও, কোন কওমের মানুষ যদি দাম্ভিকতার অহংকার করে, আল্লাহ ওই জাতির ওপরে দুই ধরনের আযাব আর গজব পাঠায়। একটা হলো আসমান জমিনের আযাব আর গজব দিয়ে আল্লাহ ওদেরকে ধ্বংস করে দেয়, আর না হয় তাদের ভাগ্যে জালেম শাসক পাঠায়া দেয়। এখনো সময় আছে, তোমরা ভালো হয়ে যাও। কিন্তু না, তারা দাওয়াত গ্রহণ করলেন না। আল্লাহ রাব্বুল আলামিন তখন ওই বনি ইসরায়েলের উম্মতের ওপরে, ওই কওমের ওপরে, জাতির ওপরে বাদশা বখতে নাসরকে পাঠা দিলেন। বাদশা বখতে নাসর ক্ষমতার চেয়ারে বসার পর ওই দেশের হাজার হাজার মানুষকে জেলখানায় গ্রেপ্তার করলেন। শুধু কি তাই, নবী দানিয়েল আলাইহিস সালামকে সহ তার সত্তর হাজার উম্মতকে জেলখানায় গ্রেপ্তার করা হলো। তাহলে নবী মানুষ কোন জায়গায়? কথা কয় না।
জেলখানায়।
এ দোয়া করবো নাকি?
নবী কোন জায়গায়? কার জেলখানায়? বাদশা বখতে নাসরের। কথা কি বুঝতে পারছেন? কয়েক হাজার বছর আগের ঘটনা, এগুলো একটু মন দিয়ে শোনেন। তাহলে একজন নবী যদি জেলখানায় যায়, আমার ভাইয়েরা, তাহলে নবী কোন জায়গায়? ভালো করে বোঝেন। এইবার নবী দানিয়াল ডেকে বলে, আমার উম্মতেরা কই গেল তোমাদের গাড়ি বাড়ি, কই গেল সম্পদের বড়ায়, কই গেল সুন্দরী বিবির বড়ায়, কই গেল টাকা পয়সার গরম? আমি তো এই দিনের ভয় তোমাদেরকে দেখাইতেছিলাম। উম্মতেরা ডেকে বলেন, নবী গো, আপনার কথা যে দিবালোকের মতো সত্য হবে, এত তাড়াতাড়ি কথাটা ফলে যাবে আমরা ভাবতেও পারি নাই। নবী গো, যা করেছি ভুল করেছি, আজ থেকে সিদ্ধান্ত গ্রহণ করলাম, আপনি যা বলবেন আমরা তাই শুনবো। এইবার বাজান গো আমার, নবী দানিয়াল সাল্লামের সমস্ত উম্মতেরা ওয়াদা দিলেন, নবী গো, আজ থেকে এক আল্লাহর ইবাদত করব, আর দাম্ভিকতা করব না, গাছের পূজা করব না, মাছের পূজা করব না, চন্দ্রের পূজা করব না, আজ থেকে আমরা তওবা করে একমাত্র আল্লাহর ইবাদত করব। বলেন আল্লাহু আকবার। মনে রাখবেন, মনে রাখবেন, মার কাছে সন্তান অপরাধ করে ফিরে আসলে মা যেমন তাকে ক্ষমা না করে থাকতে পারে না, কোনো উম্মতেরা যদি অপরাধ করে নবীর কাছে মাপ চায়, নবীও তাকে ক্ষমা না করে থাকতে পারে না। নবী দানিয়াল ডেকে বলে, শোনো, তোমরা যদি তওবা করে ফিরে আসতে চাও তাহলে শুনে নাও, রাত বারোটার পরে আমি যখন আল্লাহ বলে ডাক দেব, আমার সাথে তোমরা সবাই ঘুম থেকে জাগ্রত হইবা। ওই সময় আল্লাহ বলে ডাক দিবা, ঘুম থেকে জাগ্রত হইয়া আমরা কাকুতি মিনতি সহকারে আল্লাহ তাআলার কাছে দোয়া করব, একমাত্র আল্লাহ পারে এই জেলখানা থেকে মুক্ত করে দিতে। কথা বলেন ঠিক কিনা? এবার নবী দানিয়াল রাত বারোটার পরে তার উম্মতদেরকে নিয়ে আল্লাহ বলে ডাক দিয়েছেন। আল্লাহ বলা মাত্রই সমস্ত উম্মতেরা ঘুম থেকে জাগ্রত হয়েছেন। এইবার সবাই কাকুতি মিনতি সহকারে সিজদায় পড়ে কান্নাকাটি শুরু করে দিলেন। পয়গাম্বার যখন তাদেরকে নিয়ে হাত তুলে দোয়া করে বলেন, আল্লাহ, আমার উম্মতেরা ভুল করেছে, অপরাধ করেছে, ও আল্লাহ তারা ফিরে আসতে চায়, আপনি আমার উম্মতদেরকে মাফ করে দেন। আল্লাহ গো, একমাত্র আপনি পারেন এই জালেমের জেলখানা থেকে মুক্ত করার ব্যবস্থা করে দিতে। পয়গাম্বার যখন চোখের পানি ছেড়ে দিয়ে দোয়া করেন, তার উম্মতদেরকে নিয়ে আমার আল্লাহ ডেকে বলেন, নবী দানিয়াল, আর কাঁদতে হবে না, চোখের পানি কবুল হয়ে গেছে, দোয়া মঞ্জুর হয়ে গেছে। পয়গাম্বার, আমি অচিরেই বাদশা বখতে নাসরের জেলখানা থেকে মুক্ত করার ব্যবস্থা করে দেব। বলেন আল্লাহু আকবার। ওই রাত্রিতে আল্লাহ রাব্বুল আলামিন বাদশা বখতে নাসর কেমন একটা মারাত্মক ভয়ঙ্কর স্বপ্ন দেখায়া দিলেন। বাজান, ঘুম থেকে বাদশা চিৎকার মেরে উঠছে। আশেপাশের প্রহরীরা দৌড়ে এসে বলে, নেতা, এত জোরে চিৎকার মেলেন, ব্যাপারটা কি? বলে, চেহারা দেখে বোঝো না, আমি মারাত্মক একটা স্বপ্ন দেখেছি। এই দেশের যত স্বপ্নের তাবির কারো কাছে স্বপ্নের ব্যাখ্যা বলতে পারে, আগামীকাল সকালবেলা আমার দরবারে তাদেরকে হাজির চাই। বাজান গো আমার, এইবার স্বপ্নের তাবির কারক স্বপ্নের ব্যাখ্যা যারা বলতে পারে, হাজার হাজার মানুষ বাদশা বখতে নাসরের দরবারে হাজির হয়ে গেল। এইবার বাদশা বখতে নাসর যখন স্বপ্নের কথা বলতে যাবেন, ওই সময় বাদশা বখতে নাসরের মাথার মেমোরি থেকে ওই কথাগুলো নিয়ে যায় আল্লাহ রাব্বুল আলামিন নবী দানিয়েল আলাইহিস সালামের মাথার মেমোরিতে সেভ করে দিলেন। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। যুবক রে, এক মোবাইলে যা আছে শেয়ারের মাধ্যমে আর এক মোবাইলে পার করা যায় কিনা? তাহলে বাদশার মাথার মধ্যে যত কথা আছে স্বপ্নের সব কথাগুলো নিয়ে যায় নবী দানিয়েল সালামের মাথার মেমোরিতে আল্লাহ সেভ করে দিলেন। এইবার বাজান গো আমার, বাদশা বখতে নাসর যখন স্বপ্নের কথা বলতে যাবেন, গতকাল রাত্রে আ আ কি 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 যেন স্বপ্ন দেখলাম, আর বলতে পারে না। স্বপ্নের কথা ভুলিয়ে দিলেন যিনি, তিনি কে?
আল্লাহ আল্লাহ।
আরো জোরে বলেন কে? এ বাজান গো আমার, এইবার বাদশা মুহূর্তের মধ্যে কথার পরিবর্তন করলেন, ডায়লগটা চেঞ্জ করলেন। ডেকে বলে, শোনো, গতকাল রাত্রে স্বপ্নে কি দেখেছি স্বপ্নের কথাও তোমাদেরকে বলতে হবে, এই স্বপ্নের ব্যাখ্যা কি হবে দুইটাই তোমাদেরকে বলতে হবে। জনগণ ডেকে বলে, বাদশা এ তো পাগলামি কথা, স্বপ্ন দেখেছেন আপনি, আমরা কিভাবে বলবো? বাদশা কি স্বপ্ন দেখেছে জনগণ কি জানে?
না না
কথা কন না কেন? দোয়া করে দিই। আপনারা যে ওঠা বসা করতেছেন এই বলে একটা দুটে সাড়ে বারোটা পার হয়েছে না? শোনেন শোনেন, রাগ কইরেন না। আপনারা রাগ করলেও আমার কোনো আপত্তি নাই। এতটুকু শুধু বলতেছি, অনেক কষ্ট করে যেহেতু আসছি আপনাদের এলাকায়, একটু সময় দেন। দুনিয়ার অনেক আড্ডা দিয়েছেন, অনেক চা স্টলে ঘন্টার পর ঘন্টার সময় দেন, একটু কোরআন শোনা নিয়তে একটার কথা বলছেন, আমি একটা পর্যন্ত নিয়ে যাই। কষ্ট হচ্ছে আপনাদের?
না না,
হ্যাঁ, সাড়ে বারোটা বলছেন, আপনারা বলছেন একটা, আপনাদের দাবি তো মানতেছি।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
কেন আপনারা যদি বলেন না হুজুর ভাল লাগতেছে না, তাহলে দোয়া করে দেই, খামাখা কষ্ট দিয়ে লাভ নাই।
না না,
একটু বসেন বসেন। কথাগুলো কি বাস্তবতার আলোকে না? ভালো লাগে না? ভালো লাগে না? হ্যাঁ, বুঝলেই ভালো, না বুঝলে কি ওই কথা আছে না, বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। কথা কি বোঝা গেল? তা আপনি যদি আমার কথার মর্মগুলো বোঝেন ভালো লাগে যে না হুজুর ঠিক আছে। আর যদি কথার অর্থ না বোঝেন তাহলে বুঝবেন এগুলো কি কয় আমি তো বুঝি না, তাহলে বোঝা যায় মাথার মধ্যেই সমস্যা আছে। আমার ভাইয়েরা যে কথা বলতে চাচ্ছিলাম বাজান, গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। বাদশা স্বপ্নে কি দেখেছে জনগণ কি জানে? আপনারা স্বামী স্ত্রী একই খাটে ঘুমান নাকি আলাদা? তা কয় না। বউ আছে না নাই গো?
আপনারা স্বামী স্ত্রী কয় ঘাটে ঘুমান? একই ঘাটে ঘুমান। আপনার বউ আপনাকে বাদ দেওয়ার স্বপ্নে আর একটা ছেলের সাথে বগুড়া পার্কে যা ঘোরাঘুরি করতেছে, আপনি যদি টের পাইতেন আপনার বউ আপনাকে বাদ দিয়া আর একটা ছেলেকে নিয়ে পার্কে ঘোরে, আপনি কি করতেন? বাটা ভাটা বউ বলে সেই পিটন পিটবে, সাপ পিটন দিবে না। হ্যাঁ আচ্ছা হয়েছে, আর মারিয়েন না, এলে কথা দিয়ে মারতেছেন। আপনারা যে বউ কেমন মারেন আমি জানি। এখন কি বউক মারার দিন আছে? কথা কয় না কে? এক স্বামী খালি হুমকি দিছে, আর একবার কথা কস না তো টুটি চাপে ধর্ম। পরের দিন সকালবেলা থানার যা মার্ডারে মামলা দিছে, কয় আমার স্বামী আমাকে হুমকি দিছে, কি করছে? কয় টুটি চাপে ধরছে। মানে টুটি খালি চিপে ধরবে চাচ্ছে, বোঝেন তো নাকি? এই যে এই যে টুটি আছে না, এটা খালি চাপ দিয়ে ধরবে চাচ্ছে, ধরেনি, মামলা হয়ে গেছে। কথা কন ঠিক কিনা? আর ওই এলাকারই আর একটা বউ স্বামীর সাথে ঝগড়া লাগে, স্বামীর বুকের উপর চড়ে উত্তম মাধ্যম দিছে। ওই পরের দিন সকালবেলা থানাত মামলা দিবে গেছে যে ভাই গতকালকে আমার বউ আমার বুকের উপর চড়ে সেই পিটন পিটেছে, আর একটু হলে জীবনটা বাইর হয়ে গেল অনেক। তখন পুলিশ কয়ে তোর বউ তোক মারে, তুই কি হিজড়ে? কথা বোঝেননি? তে বউ মারলে বিচার করার কেউ নাই। কথা কন না কে? আপনার বউ যদি আপনারে পিটায় আর আপনি যদি থানায় বলেন যে পুরুষ নির্যাতনের একটা মামলা নেন, নিবি ভাই? পুরুষ নির্যাতনের মামলা নাই, কিন্তু নারী নির্যাতনের মামলা আছে। আছে মানে এ মামলা কত প্রকার, যার দুই চারজনের হসে ওরা টের পাইতেছে। কথা কয় ঠিক কিনা? রাগ কইরেন না আপনারা। আমাদের বুকের ভিতরে কত কষ্ট এটা বলা যায় না। পুরুষেরা নির্যাতনের শিকার হবে কারণ একটা, সব জায়গায় যে মহিলা, বোঝেন না কে? রাগ করতেছেন নাকি আপনারা? হ্যাঁ, রংপুরের কিছু আলেমোলামে এক জায়গায় হসে, মাননীয় স্পিকার ওই এলাকার এমপি পদপ্রার্থী, গত বছর এমপি ছিলেন, এর আগে এমপি ছিলেন। তা আলেম ওলামা সব যে এক জায়গায় হয়েছেন, স্পিকার শিরিন শারমিন উনি বসে আছেন চেয়ারে, বসে একটু মোবাইল টিপাটিপি করতেছেন, আর হুজুরেরা ওই জায়গায় বক্তব্য দিয়ে ফেলে ফেলে দিচ্ছে ঘর, ম্যাডাম আপনার সাথে আমরা আছি, আপনাকে নিয়ে এলাকায় আমরা চুষে বেড়াবো, আপনার পক্ষে আমরা ভোট চাইবো, আপনাকে এমপি বানিয়ে দম। কথা কয় না, তেল মারা বোঝেন। তো শিরিন শারমিন পীরগঞ্জের এমপি, এটা চোখ বন্ধ করে এমপি হবে, কারণ পীরগঞ্জের মানুষ তো বোঝেনি। রাগ করতেছেন? ওটা আমাদের ভাবির এলাকা, আমি রংপুর গাইবান্ধার মানুষ। কথা কয় না কে? হ্যাঁ, এটা ভাবির এলাকা। রাগ করতেছেন নাকি? তো স্পিকারের পক্ষে যা বলতেছে, আপনার সাথে আমরা আছি, আপনি যেভাবে মাদ্রাসা মসজিদের উন্নয়ন করছেন, আলেমদের প্রতি আপনার যে সুনজর, আপনার সাথে আমরা আছি, আপনাকে নিয়ে এলাকা চুষে বেড়াবো, আপনার পক্ষে ভোট চাইবো। কথা কয় না কে? আচ্ছা ভোট চান, উনি কি বলছে যে হুজুরের এগুলো বলেন? বলে না। এই জন্য এত তেল মাইরেন না, আপনি কার পক্ষে কাজ করবেন করেন, কোনো সমস্যা না। কথাকে বোঝা গেল? করতেই পারে, মানুষের ব্যক্তিগত রুচি। কথা কয় ঠিক কিনা? একটা স্পিকার ভালো মানুষ হলে অবশ্যই তার পক্ষে আমরা স্লোগান দেব। কথা কন ঠিক কিনা? তার হায়াত কামনা করবো। আমাদের ডেপুটি স্পিকার ছিলেন ফজলে রাব্বি মিয়া, মারা গেছেন, আমরা দোয়া করব। এ সমাজের যত ভালো মানুষ সকলের জন্য আমাদের দোয়া ভালোবাসা আছে না নাই? বাজান গো, আমি এত লম্বা করব না, সংক্ষিপ্ত কথা বলে দিয়ে যাই যে কথা বলতে চাচ্ছিলাম।